লোকসভা ভোটের আবহেই রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে উঠেছে তার অফিসেরই গ্রুপ ডি মহিলা কর্মচারীর শ্লীলতাহানির অভিযোগ। রাজ্যপাল দু দুবার শ্লীলতাহানি করেছেন, এই অভিযোগই কিন্তু রীতিমতো উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এটাকে ইস্যু করে জোরদার প্রচার শুরু করে দিয়েছে বিজেপির বিরুদ্ধে, রাজ্যপালের বিরুদ্ধে। রাজ্যপালও কিন্তু ছেড়ে কথা বলেনি, তিনিও কিন্তু ফুঁসে উঠেছেন। মমতার দাদাগিরি দিদিগিরি তিনি সহ্য করবেন না। তার মধ্যে পুলিশ অ্যাকশন শুরু করতেই কিন্তু তোলপাড়। রাজভবনে পুলিশ যেতেই রাজ্যপাল কড়া নির্দেশিকা জারি করেছেন, রাজভবনে যেন পুলিশ না ঢোকে। এছাড়াও চন্দ্রিমা ভট্টাচার্যের রাজভবনে ঢোকার ক্ষেত্রে একেবারে বেনজির সিদ্ধান্ত নিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। চন্দ্রিমা ভট্টাচার্য এরপর থেকে আর রাজভবনে প্রবেশ করতে পারবেন না। তার মধ্যেই রাজভবনের সিসিটিভি ফুটেজ দেওয়ার দাবি উঠেছিল। রাজ্য পুলিশ রাজভবনের সিসিটিভি ফুটেজ তলব করেছিল। গতকালই রাজভবনের তরফ থেকে রাজভবনের সিসিটিভি ফুটেজ প্রকাশ করা হয়। সেখানে এক ঘন্টারও বেশি সময়ের সিসিটিভি ফুটেজে দেখা গেছে অভিযোগকারিণী মহিলাকে। আর সেই অভিযোগকারিণী মহিলার এই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু কলকাতা হাইকোর্টেও তোলপাড়। কলকাতা হাইকোর্টে মামলা দায়ের, আর সেই মামলায় কিন্তু রীতিমতো বড় ধাক্কা অভিযোগকারী ওই মহিলার, বড় ধাক্কা রাজ্যের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির হস্তক্ষেপে চরম সিদ্ধান্ত। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ মামলায় একেবারে কড়া সিদ্ধান্ত প্রধান বিচারপতির। প্রধান বিচারপতির যা নির্দেশ তাতেই কিন্তু রীতিমতো উত্তাল, কেঁপে উঠল গোটা রাজ্য। বড় ধাক্কা অভিযোগকারিণী মহিলা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বঙ্গরাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানি, কুপ্রস্তাব এবং যৌন নির্যাতনের অভিযোগে তোলপাড় রাজনীতি, যার জল গড়িয়েছে হাইকোর্ট পর্যন্ত। তবে রাজ্যপালের বিরুদ্ধে দায়ের করা জনস্বার্থ মামলা ফিরিয়ে দিল কলকাতা হাইকোর্ট। মামলাকারীর বক্তব্য ছিল, রাজ্যপাল নিয়ে পুলিশ কেন বিভিন্ন মন্তব্য করছে, অভিযোগ প্রমাণ না হওয়া পর্যন্ত রাজনৈতিক নেতাদের সাংবিধানিক প্রধান রাজ্যপালের বিরুদ্ধে বিরূপ মন্তব্য করা থেকে বিরত থাকার নির্দেশ দিক আদালত। হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে এই মামলা উঠলে নির্দেশ, এ নিয়ে জনস্বার্থ মামলা হয় না। এই মুহূর্তে আদালত কোনোভাবেই বিষয়টিতে হস্তক্ষেপ করবে না। প্রসঙ্গত, রাজ্যপালের বিরুদ্ধে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ তুলেছেন রাজভবনেরই এক অস্থায়ী স্টাফ। গত দোসরা মে রাতে হেয়ার স্ট্রিট থানায় গিয়ে পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন ওই মহিলা। ঘটনা জানাজানি হতেই শোরগোল পড়ে যায়। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে কলকাতা পুলিশ। তবে রাজভবনের তরফে একটি বিবৃতি জারি করে জানানো হয়েছে, রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত করার এখতিয়ার পুলিশের নেই। শুধু তাই নয়, সংবিধানের প্রসঙ্গ তুলে রাজভবনের কর্মীদের এই ঘটনা প্রসঙ্গে কোথাও বিবৃতি দেওয়ার উপর নিষেধাজ্ঞাও জারি করেছেন খোদ রাজ্যপাল।
দুদিন আগে রাজভবনের এক স্যান্ডেলে একটি বিবৃতি জারি করে রাজ্যপাল সিভি আনন্দ বোস লিখেছিলেন, সংবিধানের তিনশো একষট্টি দুই তিন ধারা অনুযায়ী কোনো রাজ্যপাল নিজের পদে থাকাকালীন তার বিরুদ্ধে দেশের কোনো আদালতে ফৌজদারি তদন্ত প্রক্রিয়া, তাকে গ্রেপ্তার করা বা জেলে পাঠানো, এই কোনো কিছুরই এখতিয়ার নেই পুলিশের। ফলে রাজ্যপালের বিরুদ্ধে ফৌজদারি কার্যক্রম এগোতে পারবে না পশ্চিমবঙ্গ সরকার। বিবৃতিতে আরও বলা হয়, সংবিধানের রক্ষা কবচ থাকায় পুলিশের রাজ্যপালের বিরুদ্ধে তদন্তের এখতিয়ার নেই। তাদের এই তদন্তের চূড়ান্ত রিপোর্ট কোনো আদালতে গৃহীত হতে পারে না, কারণ তা সংবিধানের অবমাননা। সংবিধানে পুলিশকে এ বিষয়ে কোনো এফআইআর করে তদন্ত করতেই নিষেধ করা হয়েছে। পাশাপাশি রাজভবনের স্থায়ী, অস্থায়ী, আংশিক সময়ে কর্মীরা কেউ যাতে অনলাইন বা অফলাইন মাধ্যমে ফোনে বা অন্য কোনোভাবে এ বিষয়ে কোনো কথা বলতে না পারেন, সে ব্যাপারেও কিন্তু নির্দেশিকা দেয় রাজভবনের তরফ থেকে। এরই মাঝে হাইকোর্ট মামলা দায়ের করেন আইনজীবী তীর্থঙ্কর দে। আবেদনে ওই আইনজীবী জানিয়েছেন, রাজ্যপাল সাংবিধানিক প্রধান, ইতিমধ্যেই তিনি নিজেও বিবৃতি দিয়ে জানিয়েছেন চক্রান্ত করে তাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে, রাজনৈতিক অভিসন্ধি রয়েছে এর পিছনে, তাই দোষ প্রমাণিত না হওয়া পর্যন্ত রাজ্যপালের বিরুদ্ধে মন্তব্য বন্ধ করা জরুরি। তবে কোনো হস্তক্ষেপ করল না প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিয়েছে, রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ থেকে শুরু করে এই কাণ্ড, এ বিষয়ে হাইকোর্ট কোনো ব্যাপারে কোনো হস্তক্ষেপ করবে না, কারণ রাজ্যপাল সাংবিধানিক প্রধান, তার বিরুদ্ধে কোনো তদন্ত করতে পারবে না, কোনো নির্দেশ দিতে পারবে না আদালত। এমনই কিন্তু চরম নির্দেশ দিয়ে দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম। সব মিলিয়ে কিন্তু বড় সড় ধাক্কা রাজ্য সহ অভিযোগকারিণী ওই মহিলার, কারণ রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ, মারাত্মক অভিযোগ সামনে এসেছে, যেখানে সিসিটিভি ফুটেজ তুলে ধরা হয়েছে এবং সিসিটিভি ফুটেজ তুলে ধরার পরপরই কিন্তু রাজ্যপাল অ্যাকশন নিয়েছেন, মুখ্য সচিবের কাছে কড়া নির্দেশিকা পাঠিয়েছেন যাতে কোনো রকম তদন্ত প্রক্রিয়া না চলে, সব কিছু যাতে বন্ধ করে পুলিশ। এবং তার সাথে সাথে কলকাতা হাইকোর্টও কিন্তু স্পষ্ট করে জানিয়ে দিয়েছে এ ব্যাপারে কোনোভাবে কোনো রকম হস্তক্ষেপ করবে না। অর্থাৎ রাজভবনের ঘটনা নিয়ে আর কোনো কিছুই কিন্তু তদন্ত এগোবে না, এমনই কিন্তু নির্দেশ কলকাতা হাইকোর্ট সহ রাজভবনের। সব মিলিয়ে কিন্তু তোলপাড় রাজ্য। এরই মধ্যে তৃণমূল কংগ্রেস সহ তৃণমূল নেতৃত্ব মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং অভিযোগকারিণী এই মহিলা, তারা কিন্তু জোরদার প্রচার শুরু করে দিয়েছেন রাজ্য রাজনীতিতে। রাজ্যপাল তিনি কিন্তু স্পষ্ট করেছেন, তাকে ফাঁসানোর জন্য, এভাবে তাকে অপদস্থ করার জন্য মিথ্যা প্রচার করা হচ্ছে। মমতা ব্যানার্জির বিরুদ্ধেও কিন্তু বেনজির আক্রমণ, বেনজির প্রতিক্রিয়া দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তবে যে প্রশ্নটা উঠে গেছে, কেন রাজভবনের অন্দরের সিসিটিভি ফুটেজ প্রকাশ করা হয়নি? তবে আগামী দিনে রাজভবনের অন্দরের সিসিটিভি ফুটেজ প্রকাশ করে কিনা রাজভবন, রাজ্যপাল কী পদক্ষেপ নেন তিনি নিজেকে নির্দোষ প্রমাণ করতে, কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।